안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 42তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইন্ডিকা সিনুন ওজনে মুসন ইরুল হাতছয়। ইন্ডিকা সাহেব অঞ্জে কবে মুসন কি ইরুল কাজ হাতছয় করছে। ইন্ডিকা সকালে কি কাজ করছে? ওজনে সকালে, ওজনে হলো সকালে, মুসন হলো কি, ইরুল কাজ হাতছয় করেছে, সকালে কি কাজ করেছে? অ্যান্সার হলো খুলফাঞ্জি ঝাড়ুনুন ইরুল হাতেছ। খুলফাঞ্জি কার্ডবোর্ড ঝাড়ুগো কাটার কাজ করেছিল। ইন্ডিকা সিনুন খুলফাঞ্জিরুল অঞ্জে ঝুমুন হাতেছ। ইন্ডিকা সাহেব খুলফাঞ্জিরুল কার্ডবোর্ড অঞ্জে কবে ঝুমুন হাতছ অর্ডার করেছেন? অ্যান্সার হলো ঝিনানে জুয়ে ঝুমুন হাতছ, গত সপ্তাহে অর্ডার করেছিল। অহে ই কথোপকথন 2, ফুজাং ঝাগব প্যাকেজিং এর কাজ। ঝেদা মাপা, ঝাড়ুদা কাটা, উড়িদা কেটে ফেলা, ঝপতা ভাঁজ করা, ফুতিতা লাগানো, থালদা লাগানো, ফুতিতা আটা দিয়ে লাগানো, থালদা হলো লাগানো। ঝোজল হাদা নিয়ন্ত্রণ করা, অনসং হাদা সম্পন্ন করা, ঝেজাকা হাদা উৎপাদন করা, অমগিদা স্থানান্তর করা। ছাংজারুল ঝাড়ুন হয়ে ঝবুসেয়। ছাংজারুল বাক্সটি ঝাড়ুন কাটার হয়ে পরে ঝবুসেয় ভাঁজ করুন। ছাংজায়ে ছুনজাবি এরুল তালমিয়ন অনসং থয়েমনিদা। সাংজায়ে বাক্সতে সুনজাবি হাতল থালমিয়ন লাগালে অনসংথয়েমনিদা সম্পূর্ণ হয়ে যাবে।
ছাংজারুল ওমগি নুন ইরুল হাগো ইতেসয়। ছাংজারুল বাক্স, ওমগি নুন স্থানান্তরের কাজ, হাগো ইৎস করতে আছে। খুরিমে মাতনুন ফিওহিয়নুল ফগিয়েস খোল্লা নওসেও। খুরিমে মাতনুন চিত্রের সঠিক ফিওহিয়ন অভিব্যক্তি ফগিস এস উদাহরণ থেকে খোল্লা নওসেও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল ছবি থেকে সঠিক ব্যক্তিটি উদাহরণ থেকে বাছাই করে বসান। ফগি উদাহরণ, ফতিথা লাগানো, ঝাড়ুদা কাটা, ঝপ্তা ভাঁজ করা, উরিদা কেসি চাকু দিয়ে কাটা, ঝেদা মাপা। অঞ্জে ঝাগবি কোতনাল খতখাত্তাও। অঞ্জে কবে, ঝাগবি কাজ, কোতনাল খতখাত্তাও শেষ হবে মনে হয়। ইয়শত শি চুম কোতনাল খতখাত্তাও। ছয়টার দিকে, চুম দিকে, কোতনাল শেষ হবে মনে হয়। খোদ ফেগা উল খতখাতায় শীঘ্রই বৃষ্টি আসবে মনে হয়। খুরেয় তাই কি? ওশান খাজিগো অচ্ছয়। ওশান ছাতা, খাজিগো অচ্ছ নিয়ে এসেছেন কি? ফিগেহে ফুসে তুলনা করে দেখুন। ওহুয়েনুন বিকেলে বৃষ্টি, ফেগা বৃষ্টি, ওল খতখাতাও আসবে মনে হয়। চিগুম ফিগা অনুল খতখাতাহ। চিগুম এখন, ফিগা বৃষ্টি, অনুলাস খতখাতাহ মনে হয়। রৌর খতখাতারুল সায়ংহেস থেহারুল অনসংহাসেয়। রৌর খতখাতাও ব্যবহার করে, সায়ংহেস ব্যবহার করে, থেহারুল সংলাপ, অনসংহাসেয় সম্পন্ন করুন। ১ নম্বরে হলো অঞ্জে কাজী অনসং হালসু ইসুলকায়। অঞ্জে কাজী কবে পর্যন্ত, অনসং হাল সু ইসুলকায় সম্পূর্ণ করতে পারবে, কতক্ষণের মধ্যে শেষ করতে পারবে। থুসি কাজী হালসু ইত্তা। থুসি কাজী দুইটার মধ্যে, হালসু ইত্তা করতে পারবে।
এক নম্বরের অ্যান্সার হলো থুসি কাজী হালসুইচ খতখাত্তাও, মানে দুইটা মধ্যে শেষ করতে পারবে মনে হয়। সাংজা বাক্স সামবেখেরুল 300টা নেইল আগামীকাল আসিম কাজী সকাল পর্যন্ত ঝেজাক হাল সুইৎসেম নিদা সম্পূর্ণ করতে পারবে। খুগসুন হিমদুলতা, খুগসুন সেটা বা এটা, হিমদুলতা একটু কষ্টকর। দুই নম্বরের অ্যান্সার হলো খুগসুন হিমদুল খতখাতায়, সেটা একটু কষ্টকর মনে হয়। তিন নম্বরে হলো ঝাড়ুনুন ঝাগব ওল থা কোতনাল সুইতা, ঝাড়ুনুন কাটার ঝাগবুল কাজ থা সব কোতনাল সুইতা শেষ করা যাবে কি? খুরময় তাই ঝেগা থোয়া ঝোল থেনিকা খকজং হাজি মাসেও, ঝেগা আমার থোয়া ঝুল থেনিকা সহায়তা থোহেঝুল সহায়তা থেনিকা করব খকজং খকজং হাজি মাসেও চিন্তা করবেন না। তিন নম্বরে অ্যান্সার হলো ঝাড়ুনুন ঝাগবুল থা কোতনাল সু ইৎসুল খতখাত্তাও, ঝাড়ুমেন কাটার ঝাগবুল কাজ থা সব কোতনাল কোতনেল শেষের দিন সুইচুল করা যাবে বা করা শেষ করা যাবে মনে হয়। চার নম্বরে হলো ফারুসি ফারু সাহেব নেইল খাচ্ছি সোফংউল খানন খেয়ে অত নেইল আগামীকাল খাচ্ছি একত্রে সোফং পার্সেল খানুন যাওয়ার খেয়ে অত গেলে কেমন হয়? নালশিগা আজু মালতা আবহাওয়া খুব মালতা পরিষ্কার। চার নম্বরের অ্যান্সার হলো নালশিগা আবহাওয়া আজু খুব পরিষ্কার মনে হয়।
활동 অ্যাক্টিভিটি। 작업하는 방법을 모르면 어떻게 말해야 돼요? 보기처럼 물어보세요। 작업하는 কাজ করার 방법을 পদ্ধতি 물으면 যা না জানা কি 물으면 জানা না থাকলে অতকে কিভাবে 말해야 돼요 কথা বলতে হয়। 보기처럼 물어보세요। 보기처럼 উদাহরণের মতো 물어보세요 জিজ্ঞাসা করুন। 보기 উদাহরণ। 이거 어떻게 작동하는지 알아요? 이거 এটা 어떻게 কিভাবে 작동하는지 알아요 পরিচালনা করতে হবে জানেন কি? 좀 가르쳐 주세요 একটু শিখিয়ে দিবেন। 좀 একটু 가르쳐 শিখিয়ে 주세요 দিবেন বা দিন। 네 보세요 নে হ্যাঁ 보세요 দেখুন। 이렇게 하면 돼요 এভাবে করতে হয়। 이렇게 하면 돼요 এভাবে করতে হয়। 작동하다 পরিচালনা করা। 꽂다 ঢোকানো, 걸다 ঝোলানো, 자르다 কাটা, 상자를 접다 বাক্স ভাঁজ করা, 닫다 আটকানো, 조절하다 সমন্বয় করা। 정답 উত্তর। 이거 어떻게 끝나는지 알아요? 이거 এটা 어떻게 কিভাবে 끝나는지 알아요 শেষ করতে হবে জানেন কি? 좀 가르쳐 주세요 একটু শিখিয়ে দিন। 좀 একটু 가르쳐 শিখিয়ে 주세요 দিন। 2 নম্বর হলো 이거 어떻게 거는지 알아요? 이거 এটা 어떻게 কিভাবে 거는지 알아요? 거는지 알아요 ঝোলাইতে হবে জানেন কি? 좀 가르쳐 주세요 একটু, 좀 হলে একটু, 가르쳐 শিখিয়ে 주세요 দিন। 3 নম্বর হলো 이거 어떻게 자르는지 알아요? এটা 이거 এটা 어떻게 কিভাবে 자르는지 알아요?
কাটতে হবে জানেন কি? ঝুম খারুসিও ঝুসেও, ঝুম একটু খারুসিও খারুসিও শিখিয়ে ঝুসেও দিন। 4 নম্বর হলো ইগো অতকে ঝপ নুনে যে আড়ায় ইগো এটা অতকে কিভাবে ঝপ নুন যে আড়ায় ভাঁজ করতে হয় জানেন কি? ঝুম খারুসিও ঝুসেও, ঝুম একটু খারুসিও শিখিয়ে ঝুসেও দিন। ঝুম খারুসিও ঝুসেও একটু শিখিয়ে দিন। 5 নম্বর ইগো এটা অতকে কিভাবে থানজি আড়ায় এটা কিভাবে সম্পূর্ণ করা জানেন কি? ঝুম খারুসিও ঝুসেও, ঝুম একটু খারুসিও শিখিয়ে ঝুসেও দিন। 6 নম্বর হলো ইগো অতকে ঝুঝল হানজি রোলা আড়ায় ইগো এটা অতকে কিভাবে ঝুঝল হানুন জি আড়ায় সমন্বয় করা যায় জানেন কি? ঝুম খারুসিও ঝুসেও, ঝুম একটু খারুসিও শিখিয়ে ঝুসেও দিন। সুখঙ্গুনুন হাত চালিত যন্ত্রপাতি হকশিল হাগে নিশ্চিতভাবে ঝাপকো ধরে ঝাগপ মুড়ে ঝাগপ মুড়ে কাজের উপরে ঝাংহাক হাগে সঠিকভাবে ঝাংসাক হু বসিয়ে হুয়ে পরে সাংহে হামনিদা ব্যবহার করতে হবে। এর শাব্দিক অর্থ হল হস্তচালিত বা হাত দ্বারা চালিত যন্ত্রপাতি নিশ্চিত করে ধরিয়ে ওয়ার্ক পিসের উপর দিয়ে উপর ঠিক করে বসিয়ে ব্যবহার করা উচিত। হয়ে জন হানুন খিগেরুল ছায়ং হালতে ঝাংগাপ উন সাগয়ং হান ঝেরিও মাঞ্জি সরুন হান থয়মনিদা। হয়েজন হানুন খিগেরুল হয়েজন হানুন খিগে ঘূর্ণন মেশিনের সায়ং হালতে ব্যবহার করার সময় ঝাঙ্গাপ হাত মোজা সাগয়ং হান হাত মোজা গ্লাভ সাগয়ং হান ব্যবহার করা সেরো উপকরণ মানজিও আনুন মানজিও সনুন আন থয়মনিদা স্পর্শ করা ঠিক না। এর শাব্দিক অর্থ হল ঘূর্ণন মেশিন ব্যবহারের সময় গ্লাভস পরা অবস্থায় স্পর্শ করা ঠিক না।
ইয়নমা 작업을 할 때 장갑을 벗고 저속으로 회전시키면서 맨손으로 작업해야 합니다। ইয়নমা 작업 মসৃণের কাজ হালতে করার সময় ঝাঙ্গাবুল হাত ফদগ, ঝাঙ্গাবুল হাত মোজা ফদগ খুলে ঝসকরো ধীর গতিতে হয়েজন শিগে মুন কাজ করা মেনসুনুর হাত দ্বারা ঝাগব হেয়া হামনিদা কাজ করতে হবে। এর শাব্দিক অর্থ হল মসৃণের কাজ করার সময় হাত মোজা খুলে ধীর গতি ধীরে ধীরে ঘুরিয়ে খালি হাতে কাজ করতে হবে। ম্যানসুনুরু মানে খালি হাতে, ঝাগব হেয়া হামনিদা কাজ করতে হবে। 선반 작업을 시작하기 전에 일정 시간 기계를 청회전시키면서 후정품 물림 상태를 확인해야 합니다। 선반 작업 লেদ মেশিনের কাজ 시작하기 শুরু করার আগে 전에 시작하기 전에 শুরু করার আগে 일정 সময়সূচি 시간 সময় 기계를 মেশিনে খং হয়ে জন ঘুরিয়ে শিগিওফু চেক করে ফমি মুল্লিম সাংতে হে হা 확인해야 합니다। ওয়ার্কশিপ পিঠের কাপড়ে ধরে আছে কিনা যাচাই করা। এর শাব্দিক অর্থ হলো ল্যাদে কাজ শুরুর আগে নির্দিষ্ট সময় ধরে ল্যাদটাকে খালি খালি ঘুরিয়ে চেক করে নিতে হবে ওয়ার্কশপটি কামড়ে ধরে আছে কিনা। থুরুন খসল খুরুশিত শোনার বিষয়টি বাছাই করুন। ঝবয় ঝাগবীয় ঝোবায় ঝেবীয় ঝবয় ধরা ঝাগায় ধরতে, ঝোপতা ঝোবায় ভাঁজ করা, ঝয়ীয় ভাঁজ করতে। নিরিয় নামা, নুল্লায় নুল্লায় নামতে, উল্লয় উঠতে, ফুতিয় লাগাতে। ঝিলমুনুল থুতগো আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ঝিলমুনুল প্রশ্ন, থুতগো শুনে, আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর, খুরুশিপসিও বাছাই করুন। 3 নম্বর হল আনিও ঝালসু ইচ্ছয়, আনিও না ঝালসুল সুইচ্ছয় ভালোভাবে ভালো মত আছে কি? ঝাল সুলসু ইচ্ছ ভালো মত আছে কি? নে ঝনেদো সায়ং হে ফৎস। নেহা ঝনেদো আগেও, সায়ং হে ফৎস ব্যবহার করে দেখেছিলাম। নেহা ঝুইমনামি হান্থে মুরবখয়। ঝুমিনা হান ঝুমিনিম আদেশকারী থেকে মুরো বৎস জানতাম না, আদেশকারী অর্ডারকারী অর্ডার করেছিলাম জানতাম না। আনিও না খিগে ইয়গি অপস খিগেগা মেশিনটা এখানে নেই। 4 নম্বরে হলো নেশিমিয়ন কুতনাল খতখাতায় 4টায় শেষ হবে মনে হয়। ইজে খুলফাঞ্জিরুল ওরিসেও ইজে এখন খোলফাঞ্জি কার্ডবোর্ড উড়েছ আসছে কি? পাল্লি ঝুমুন হেয়া খত পাল্লি তাড়াতাড়ি অর্ডার করেছি। সাংজা নুন ইচুকে সাহা থুসেও। সাংজা নুন বাক্স, ইচুকে এদিকে, থুসেও দিন, ছাথা থুসেও ইচুকে এদিকে সরিয়ে দিন। ইয়াগিরুল থুতগো ঝিলমুনে আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ইয়াগিরুল কথাবার্তা, থুতগো শুনে, ঝিলমুনে প্রশ্নে, আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর, খুরুশিপসিও বাছাইকরণ। নামজাগা হেয়া হানুন ইরুন মহসিমনিকা। নামজাগা পুরুষ, হেয়া করা, হানুন করার, ইরুন কাজ, মহসিমনিকা কোনটি? ছেলেটি কি কাজ করতে হবে?
ছেলেটিকে কি কাজ করতে হবে? খিগেরুল খোসিওয়া হামনিদা, মেশিন খোসিও মেরামত করা। খিগেরুল অমগিওয়া হামনিদা, মেশিনটা সরিয়ে নেয়া। খিগেরো ঝাগব হ্যায়া হামনিদা, মেশিন দ্বারা কাজ করতে হবে। খিগে সায়ং ভবুল খারুসিও হেয়া হামনিদা, খিগে মেশিন ব্যবহার পদ্ধতি খারুসিও শিখাইতে হবে বা শিখতে হবে। থুতগি থেবুবন লিসেনিং স্ক্রিপ্ট। জিগুম সাংজারুল ঝপকো ইতজিও, জিগুম এখন সাংজারুল বাক্স ঝপকো ধরতে ইতজিও ভাঁজ করতেছে তাই না? নে হ্যাঁ, জিগুম ঝাগবুল ঝুইয়ে, জিগুম এখন ঝাগব কাজ ঝুঙিয়েও করছি। অতকে হামিয়ন ঝাকদং হে, অতকে কিভাবে করলে ঝাকদং হে পরিচালনা অপারেটর করা যায়। ইয়গিরুল নুরুমিয়ন থয়, ইয়গিরুল এখানে নুরুমিয়ন চাপ দিলে থয়ে হবে। ই খিগে অতকে সায়ং হানুনজি আরায়, ই খিগে এই মেশিনে অতকে কিভাবে সায়ং হানুনজি আরায় ব্যবহার করতে হবে জানেন কি? সাংজা ঝেজাক উন থাকুতনাথ সাংজা বাক্স ঝেজাক বসানো থাকুতনাজিও শেষ হয়েছে কি? ইয়োগিগা থাউমঝুবুত্থ ইলহাগে থৈল ঝাগব ঝাং এ, ইয়োগিগা এইখানটা থাউম পরবর্তী ঝুবুত্থ সপ্তাহ থেকে ইলহাগে কাজ করতে থৈল ঝাগব ঝাং ইয়ে কাজ করবেন কি? এর শাব্দিক অর্থ হলো এই জায়গাতে আগামী সপ্তাহ থেকে আপনি কাজ করবেন কি? ইগন এটা রিহান শিগা রিহান সাহেবের সায়ংহাল ব্যবহার করার ফ্যানথিঙ্গিগো বাইন্ডিং। অতকে সায়ং হানুনজি আরায়, অতকে কিভাবে সায়ং হানুনজি আরায় ব্যবহার করতে হবে জানেন কি?
নেহা অজে ফেউৎসুমনিদা গতকাল শিখেছি। ঝনে থারুন খংজাং এ সদ সায়ংহে ফত কয়। ঝনে আগে থারুন পরবর্তী থারুন ভিন্ন খংজাং এ সদ কারখানাও সায়ংহে ফত ব্যবহার করে ফতগয় দেখেছি। এর শাব্দিক অর্থ হল জি, গতকালকে শিখেছি, আগে অন্য কারখানা ব্যবহার করার অভিজ্ঞতা আছে। খুরম ঝাল হাজি খেতনেয়। খুরম তাহলে ঝাল হাসি খেতনেয় ভালো করতে পারবেন। মঞ্জ ইয়োগি ইতনুন আনজনসুয়ে সিরুল নেরিন হয়ে সায়ং সায়ং আছে। মঞ্জ প্রথম ইয়োগি এখানে ইতনুন থাকা আনজন নিরাপদ সুইসিরুল সুইস নেরি নুন হয়ে নামানোর পরে সায়ং হাসে ব্যবহার করুন। নে আলগেতসুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।